এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অন্তর্বর্তীকালীন সরকারের সব মন্ত্রণালয়ে ছাত্রদের সম্পৃক্ত করা হচ্ছে, জানালেন দুই উপদেষ্টা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জে বিক্ষোভ সমাবেশ। মৌলভীবাজারে বাজার দখল নিয়ে সংঘর্ষ, গুলিতে ইউপি চেয়ারম্যান নিহত। বাংলাদেশে অবস্থানরত ভারতীয় ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারত সরকারের কমিটি। ধর্ম যার যার অধিকার সবার, জামায়াতে আমির। শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে জানালেন উপদেষ্টা রেজওয়ানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের সব মন্ত্রণালয়ে ছাত্রদের সম্পৃক্ত করা হচ্ছে। সব মন্ত্রণালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের পাশাপাশি কাজের ক্ষেত্রে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধিদেরও সম্পৃক্ত করা হচ্ছে। কিভাবে শিক্ষার্থীদের এই কাজে সম্পৃক্ত করা হবে, সেই কাঠামো কি হবে সেটি পরে ঠিক হবে কিনা সেটি পরে ঠিক করা হবে। এ বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত হলো আন্দোলনকারী ছাত্রদের সহকারী উপদেষ্টা বা এরকম কোনো পদায়ন করে ছাত্রদের বিভিন্ন মন্ত্রণালয়ে তদারকির সুযোগ করে দেয়া হবে। এ বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত হলো আন্দোলনকারী ছাত্রদের সহকারী উপদেষ্টা বা এরকম কোনো পদায়ন করে ছাত্রদের বিভিন্ন মন্ত্রণালয়ে তদারকির সুযোগ করে দেয়া হবে। আজ শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম আনুষ্ঠানিক আজ শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। পরে সাংবাদিকদের এই কথা জানান পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, সব মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সঙ্গে কাজ পরিচালনার ক্ষেত্রে আন্দোলনকারী ছাত্র প্রতিনিধিরা সম্পৃক্ত থাকবেন। এখন কিভাবে তারা সম্পৃক্ত থাকবেন, কাঠামো কি হবে সেটা পরবর্তী সময়ে চিন্তা করা হবে। মন্ত্রণালয়গুলোতে কিভাবে ছাত্ররা সম্পৃক্ত থাকবেন সে বিষয়ে আরেকটু বিস্তারিত জানতে চাইলে নাহিদ ইসলাম বলেন, এর প্রক্রিয়া নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু প্রাথমিকভাবে একটি সিদ্ধান্ত আগেও ছিল, সেটি হলো সহকারী উপদেষ্টা বা এরকম কোনো পদায়ন করে মন্ত্রণালয়ে ছাত্রদের তদারকির সুযোগ থাকা, সেই ব্যবস্থাটি থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম আরও বলেন, উপদেষ্টা পরিষদে দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তিদের মনোনীত করা হয়েছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গতকাল বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। প্রধান উপদেষ্টা সহ এই সরকারের সদস্য সংখ্যা সতেরো জন। গতকাল রাত নয়টার পর বঙ্গভবনের দরবার হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও তেরো জন উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জে বিক্ষোভ সমাবেশ। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে জাতীয় নির্বাচনের মাধ্যমে আবার প্রধানমন্ত্রী করার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ। আজ শুক্রবার বেলা এগারোটায় গোপালগঞ্জের ব্যাংকপাড়া আওয়ামী কার্যালয় থেকে দলটির নেতাকর্মীরা মিছিল বের করেন। মিছিলটি কোর্ট মসজিদ কোর্ট এলাকা হয়ে চৌরঙ্গি গিয়ে শেষ হয়। সেখানে এক সমাবেশে আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা অংশ নেন। সমাবেশে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম বলেন, আমরা জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশরত্ন শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে আনব। শাহাবুদ্দিন আজম আরও বলেন, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার যে নীল নকশা এঁকেছিল তা ওই মার্কিন যুক্তরাষ্ট্রের সৃষ্ট। তারা বাংলাদেশের সেন্ট মার্টিন নেওয়ার জন্য দেশরত্ন শেখ হাসিনাকে বলেছিল, কিন্তু শেখ হাসিনা তাদের প্রস্তাবে রাজি হননি। এখন ডক্টর ইউনূসের মাধ্যমে তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। সমাবেশে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান, প্রচার সম্পাদক শিকদার নজরুল ইসলাম, পৌর আওয়ামী লীগের সভাপতি গোলাম কবির, সাধারণ সম্পাদক আলিমুজ্জামান বিটু সহ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মৌলভীবাজারে বাজার দখল নিয়ে সংঘর্ষ, গুলিতে ইউপি চেয়ারম্যান নিহত। মৌলভীবাজারের রাজনগর উপজেলায় দুই পক্ষের সংঘর্ষে এক ইউপি চেয়ারম্যান নিহত হয়েছেন। আজ শুক্রবার দুপুরে উপজেলার পাঁচগাঁও ইউনিয়নের মধুর বাজার দখলকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের গোলাগুলিতে পাঁচগাঁও ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম সানা নিহত হন। এ সময় আহত হয়েছেন আরও প্রায় অর্ধশত গ্রামবাসী। স্থানীয়রা জানায়, উপজেলার রক্তা গ্রামের পিন্টু সুলতান ও কেওলা গ্রামের দেওয়ান মিয়ার মধ্যে মধুর বাজারে আধিপত্য বিস্তার নিয়ে সকালে সংঘর্ষ শুরু হয়। দফায় দফায় সংঘর্ষের এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়। এতে গুলিবিদ্ধ হন ইউপি চেয়ারম্যান সিরাজুল ইসলাম। স্থানীয়রা তাকে উদ্ধার করে সিলেট নেওয়ার পথে তিনি মারা যান। নিহত ইউপি চেয়ারম্যান কেওলা গ্রামের দেওয়ান মিয়ার চাচাতো ভাই এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সংঘর্ষে আহতরা মৌলভীবাজার ও সিলেটের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। রক্তা গ্রামের পিন্টু সুলতান the daily স্টারকে বলেন, সকাল এগারোটার দিকে আমাদের গ্রামের সাইদুল ইসলামের সঙ্গে কেওলা গ্রামের দেওয়ান মিয়ার দেওয়ান পক্ষের লোকেরা গুলি ছোড়ে এবং আমাদের গ্রামের চার থেকে পাঁচটা দোকান লুট করে। নিহত ইউপি চেয়ারম্যানের চাচাতো ভাই কেওলা গ্রামের দেওয়ান মিয়া the daily স্টারকে বলেন, পিন্টু সুলতানের পক্ষে লোক মোহাম্মদ সিরাজুল ইসলাম সানাকে গুলি করে হত্যা করেছে। আমাদের বেশ কয়েকজন আহত হয়েছে। বাংলাদেশে অবস্থানরত ভারতীয় ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারত সরকারের কমিটি। বাংলাদেশে অবস্থানরত ভারতীয় নাগরিক এবং সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে একটি কমিটি গঠন করেছে ভারতের কেন্দ্রীয় সরকার।
ভারত সরকারের সংশ্লিষ্ট সূত্রের বরাতে আজ শুক্রবার দেশটির গণমাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাগুলো পর্যবেক্ষণ করতে ভারতের কেন্দ্রীয় সরকার একটি কমিটি গঠন করেছে। এই কমিটি শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে অবস্থানরত ভারতীয় ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে। ভারত সরকার জানায়, ভারত বাংলাদেশ সীমান্তের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি বাংলাদেশে অবস্থানরত ভারতীয় নাগরিক এবং সংখ্যালঘু সম্প্রদায়ের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ বজায় রাখবে। ধর্ম যার যার অধিকার সবার, জামায়াতের আমির। ধর্ম যার যার অধিকার সবার, সুতরাং কোথাও কোনো দুর্বৃত্তপনা সহ্য করা হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতের ইসলামীর আমির শফিকুর রহমান। শুক্রবার বিকেল সাড়ে তিনটার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত শিবির নেতা রায়হানের জানাজায় অংশ নিয়ে তিনি একথা বলেন। শফিকুর রহমান বলেন, একটি সুবিধাবাদী দুর্বৃত্ত গোষ্ঠী বিভিন্ন স্থানে সরকারের স্থাপনা প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্র বিশেষে সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগ করছে। এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা জাতিকে আহ্বান জানাচ্ছি, যেখানে দুর্বৃত্তপনা দেখবেন তাৎক্ষণিকভাবে প্রতিরোধ করতে হবে। আমরা কথা দিচ্ছি বিদ্যমান প্রশাসনকে, এ বিষয়ে আমরা সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত। তিনি আরও বলেন, যিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি বাংলাদেশের একজন গর্বিত নাগরিক। এখানে কেউ সংখ্যালঘু নয় এবং কেউ সংখ্যাগুরুও নয়। এই জন্য কে সংখ্যালঘু এই প্রশ্নটি আমাদের কাছে অবান্তর। আমরা এসব দুর্বৃত্তপানা মানবতা বিরোধী কাজ মনে করি। জামায়াতের আমির বলেন, বাংলাদেশের সব আন্দোলন সংগ্রামে আদর্শবাদী দল জামায়াত ও ছাত্র শিবিরের গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে রায়হানের শাহাদাতের অবদান জাতি চিরকাল মনে রাখবে। সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পূর্ব মুহূর্তে রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সেখানে অংশ নিয়েছিলেন রাজশাহী মহানগর ছাত্র শিবিরের সাংগঠনিক সেখানে অংশ নিয়েছিলেন রাজশাহী মহানগর ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হান। এ সময় ছাত্রলীগের হামলায় গুলিবিদ্ধ হন তিনি। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান।